কেউ আপনাকে বিশ্বাস করলে তাকে কখনো ঠকাবেন না। কেউ আপনার কাছে সময় চাইলে তাকে ব্যস্ততা দেখাবেন না। মনে রাখবেন, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেবল আপনাকেই বিশ্বাস করেছে। আপনার মনুষ্যত্ব থাকলে আপনিও বিশ্বাসের যথাযথ মূল্য দিবেন। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেয়ার জন্য তো কবরটা পড়েই আছে। কথা সংক্ষিপ্ত করতে চেষ্টা করো, অত্যধিক বাক্য ব্যয় মেধা বিনষ্ট করে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। একটি সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপন ছিল। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি ঘুমিয়েছে। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। একা চলা একটি গুণ, সবাই সেটা ধারণ করতে পারে না। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির মতো চলে যাবে, আর মাঝখানের ক্ষতিপূরণ করতে লেগে যাবে সারাটা জীবন। অচেনা মানুষের সাথে কথা বলা যায়, তবে চেনা মানুষ অচেনা হলে তার সাথে আর কথা বলা যায় না। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে যখন তিক্ততা চলে আসে, তখন মানুষ দূরে চলে যায়।